গার্ডেনরিচ কাণ্ড চোখে আঙুল দিয়ে দেখিয়েছে অনেক কিছু, কিন্তু শিক্ষা হলো কি? এখনো অব্যাহত প্রমোটার রাজ। দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের বাসন্তী হাইওয়ের পাশে একের পর এক জলা ভরাট করে চলছে অবৈধ নির্মাণ। ছাড় পাচ্ছে না আদিবাসী পরিবার। অভিযোগের তীর শাসক দলের দিকে।
থেকে আর শাসকের যে নিচু স্তরের বাহিনী, সেই বাহিনী তাদের যোগসাজশে এই জলাভূমিগুলো ভরাট হচ্ছে।
এই সরকার 2001-এর পর থেকে পুরো নির্মূল করে দিচ্ছে, তৃণমূল পুরো নির্মূল করে ছেড়ে দিয়েছে। তৃণমূল সরকার করছে, তৃণমূলের যারা দালাল আছে।
কলকাতার লেদার কমপ্লেক্স থানা থেকে ঢিলছোড়া দূরত্বে ভাঙড় ১ নম্বর ব্লকের মাখালতলা গ্রাম। বাম আমলে পাট্টা পেয়ে চাষাবাদ করছিলেন আদিবাসী একাধিক পরিবার। এখন সেই জমি প্রমোটারের দখলে। জলা ভরাটের পাশাপাশি পাঁচিল দিয়ে ঘিরে ফেলা হয়েছে চাষের জমি। অভিযোগ, জোর করে সামান্য কিছু অর্থের বিনিময়ে আদিবাসীদের জমি দখল করছে শাসক ঘনিষ্ঠ জমি মাফিয়ারা। থানার দ্বারস্থ হয়েও মেলেনি সুরাহা। তবে কি আদিবাসীদের জমিতে শাসকের কুনজর? আবারও পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তার দিকেই অভিযোগের আঙুল।
এই যেমন ধরো তৃণমূলের নেতারা এখানে রাস্তা বার করবে, এরা জমি বার করবে, এখানে রাস্তা বার করলে ওদের সুবিধা হবে, এইভাবে আমাদের জোর জুলুম করে নিয়ে নিল। করেছিলাম বলছি তো, থানায় কোনো এ করেনি।
আপনি টাকা পেয়েছেন?
হ্যাঁ, দিয়েছে।
কত টাকা দিয়েছে?
ওই 4 লাখ করে।
যদিও অভিযোগ অস্বীকার করে অভিযুক্তদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি শাসক শিবিরের।
ওয়েটল্যান্ডে যারা দখল করছে তার তীব্র বিরোধী। প্রথম দিন ছিলাম, আজও আছি এবং আগামী দিনে থাকবো। করছে এ বিষয়ে আমি তীব্র বিরোধিতা করছি এবং সে বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে প্রশাসনের সকলের সঙ্গে কথা বলেছি, নিশ্চিতভাবে তারা পদক্ষেপ নেবে।
পুলিশ প্রশাসনের নাকের ডগায় জমি মাফিয়াদের দৌরাত্ম্য, অর্থের খেলায় জড়িয়ে প্রশাসন। ঘটনার বিরোধিতা করে কটাক্ষ বিরোধীদের।
এবং ওখানে একটা বিশাল পয়সা কড়ির খেলা হচ্ছে, এর সাথে প্রশাসনও জড়িয়ে আছে। জায়গাগুলোকে তারা ভরাট করে প্রকৃতির ভারসাম্য নষ্ট করে দিচ্ছে। এটাকে অবশ্যই বন্ধ হওয়া উচিত।
জমি মাফিয়া, তাদের দাপটে আজকে ওয়েটল্যান্ড আজকে বিপন্ন। ইতিমধ্যে
তার মধ্যে থেকে এই সমস্ত ভরাট এইসব তো চলছে, তা অরাজকতার পরিবেশ তৈরি হচ্ছে।
অবৈধভাবে পুকুর এবং জলা ভরাটের বিরোধিতায় মুখ্যমন্ত্রীর নির্দেশকে থোড়াই কেয়ার। প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে কিভাবে চলছে জলা ভরাট? কেন বারবার শাসক যোগ? নজর রাখবে কে? তমাল সরকারের রিপোর্ট, calcutta news.